আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি গাছের সামনে দাঁড়িয়ে আছি। এই গাছটি কিন্তু আমার একেবারে ঘরের সামনে, দেখতেছেন এদিকে যে ঘরটাই রয়েছে আর এপাশে একটি ঘর রয়েছে, একদম ঘরের সামনে কিন্তু এই গাছটি। এখানে কয়েকটি গাছ একসাথে রয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। প্রথমত দেখাবো একটি বেগুন গাছ। আলহামদুলিল্লাহ, এই যে এখানে কিন্তু একটা বেগুন ধরেছে। দ্বিতীয়ত হচ্ছে আমি দেখাবো আপনাদের একটি লেবু গাছ। এই যে লেবু গাছ, মাশাআল্লাহ, এই দেখেন লেবু ধরেছে, আলহামদুলিল্লাহ। তারপরে এই যে গাছটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এই যে এই তারের দিকে কিন্তু বেয়ে বেয়ে গেছে শেষ মাথা পর্যন্ত। তারপরে মোটামুটি এই গাছটা, লেবু গাছটার উপরে কিন্তু এই গাছটা চেয়ে আছে। এটা হচ্ছে শসা গাছ। তো আলহামদুলিল্লাহ, অর্থাৎ 3 in 1 এই জন্য বললাম যে একসাথে মানে তিনটি গাছ জড়িয়ে আছে। তো শসা গাছে কিন্তু আলহামদুলিল্লাহ শসা হয়েছে। একটু এই দেখেন, আলহামদুলিল্লাহ দেখা যায়, এই যে শসা হয়েছে। তারপর এই যে এখানে কিন্তু আরো একটি শসা হয়েছে, ঠিক আছে। আপনারাও চাইলে এইভাবে ঘরের আঙিনায় ছোট ছোট করে কোনো গাছ লাগাতে পারেন, সেখানে কিন্তু আপনারা একদম তাজা শাকসবজি খেতে পারবেন। আমার এই পাশে দেখেন আরেকটি রয়েছে জাম্বুরা গাছ, একদম ছোট্ট করে একটি জাম্বুরা গাছ রয়েছে। আলহামদুলিল্লাহ, ওটা তো জাম্বুরা হয়, তবে একটা করে হয়, এর বেশি হয় না। কারণ হচ্ছে উপরে অনেক গাছ গাছালি আছে তো রৌদ্র পায় না। তবে আপনারা গাছগাছালি যাই লাগাবেন, দেখবেন এমন একটি জায়গা লাগাবেন সেখানে তো রৌদ্র পায়। তো রোদ না হলে কিন্তু কোনো গাছে ফল হয় না। তো আজকে এই পর্যন্ত। আমার ভিডিওটা দেখে যদি কেউ অনুপ্রাণিত হন তাহলে আমি সার্থক হব। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করবেন।